সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সেই জয়পুরহাটের নতুন হাট ও ঐতিহ্যবাহী হাট জয়পুরহাট নতুন হাট। এখানে হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন কেমন অ্যাভেলেবেল হিউজ পরিমাণ সব বলদ উঠে থাকে এই হাট থেকে। বিভিন্ন ধরনের হরিয়ানি এবং সাদা সব ধরনের বলদ উঠে থাকে। যারা এরকম অ্যাভেলেবেল এরকম বলদ নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন। আবারও ভিডিওর পূর্বে বলে থাকি, যারা আমার ফেসবুক পেজে নতুন পেজটি ফলো করে রাখবেন, আবার আমার চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম হিউজ পরিমাণ অ্যাভেলেবেল বলদ নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করতে হবে বা হাটটি সরাসরি এসে ভিজিট করতে হবে। এরকম আরও আবারও বলে দেয়, দেশ ও দেশের বাইরে বিভিন্ন প্রবাসী বাইরে দেখতেছেন, যারাদের ভালো লাগবে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে দেশের শেষ প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকে। এরকম সার গরু নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন সেরা সেরা মানে জোড়ার বলদ, আর বলদ জোড়া দিয়ে বেশি বিক্রি হয়। দেখি কেমন দাম চাই এই জোড়াগুলো। দেখতে পাচ্ছেন দুই জোড়া দেখতে পাচ্ছি, সবগুলো সেরা মানের। এইদিকে দুই জোড়া, এইদিকে দুই জোড়া, ছয় জোড়ার দাম সম্পর্কে অবশ্যই জানাবো আপনার গরু এলা। দর্শক দেখি কেমন দাম চাই, অবশ্যই দামগুলো সম্পর্কে জানাবো। মাথার কম্বল সব দিক দিয়ে সেরা মানে। দর্শক মাথাগুলো দেখেন, কোনো দিক দিয়ে কমতি নাই গরুগুলো। দেখি কেমন দাম চাই। দেখেন অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো গরু। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কয় পিস?
ভাই ওর কাছে যাও, ওর কাছে লাও ভাই।
কয় পিস? দর্শক দেখি ওইদিকে কেমন দাম যাচ্ছেন জোড়া?
আজ আমরা এই দুটা দুশো চল্লিশ।
দুশো চল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ,
বেচা বিক্রি কত হলে করে দেবেন লাস্ট?
বিশ হাজার হলে ছেড়ে দেবো।
দুইশো বিশ হলে ছেড়ে দেবেন। আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের।
Zero one seven double five three zero eight two double zero
Zero one seven double five three zero eight two double zero. এই এই নাম্বারে যোগাযোগ করলে হাটে আসলে দেখে দেখে নিতে পারবে, বা যদি বাসা থেকে নিতে চায় কেউ দেওয়া যাবে।
পাঁচ হাজার দেওয়া যাবে।
আগে আগে যোগাযোগ করতে হবে যে এত পিস গরু লাগবে।
হ্যাঁ, আমি যোগাযোগ পাতাড়ি বাস সাপার থানা।
আপনার বাসা কই? সাপাহার থানা, নওগাঁ সাপাহার। দর্শক এরকম অ্যাভেলেবেল বলদ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো হাই কোয়ালিটি সম্পন্ন এবং যাতে মানে সেরা। এইদিকে আরও সেরা সেরা বলদ, দেখি কেমন দাম চাই, এই জোড়া কেমন দাম হলে বেচা বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম মুরব্বী,
দেখাইছে দেখি।
দেখুক কেমন দাম চাচ্ছেন, জোড়া কত যাচ্ছেন? আড়াইশো। বেচা বিক্রি লাস্ট কত হলে করে দিবেন? দুশো চল্লিশ হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক সেরা মানে দুই পিস বলদ দুশো চল্লিশ হলে বেচা বিক্রি করে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সেমের। এদিকে আরও অন্যান্য গরু আছে এখানে হিউজ পরিমাণ সব গরুগুলো উঠে থাকে। মাশাআল্লাহ পিছনের শেমটা দেখেন কত সুন্দর এবং এক সেরা সেরা মানে সবগুলো গরু। এদিকেও কিনলেন চাচা? কত দে চাচা?
এটা কিনলো হলো এক লাখ নয় হাজার।
এটা জবাই করার জন্য এক লাখ নয় হাজার। সুমতির জবাই করার জন্য দেখেন ভালো অনেক সুন্দর একটি এক লক্ষ নয় হাজার টাকা দিয়ে দামুর গরু দর্শক, অনেক সুন্দর একটি সেমের। দেখি সাইডে আরো অন্যান্য গরু আছে, দেখি কেমন দাম চায় এবং বেচা বিক্রি কত হলে করে দেয় লাস্ট, অবশ্যই অবশ্যই জানাবো। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকতে হবে গরুর দাম দর সম্পর্কে জানতে চাইলে। এইদিকে দুই জোড়া দেখতে পাচ্ছেন, রোদের কারণে ভিডিওগুলো এক হচ্ছে, তাও দেখতে পাচ্ছেন এইদিকে অনেক সুন্দর দুইটি, কত দাম চাই অবশ্যই জানাবো। ব্ল্যাক, এদিকে ব্ল্যাক একটা আছে দেখেন, অনেক মাংস, মাংস যারা যান মাংসের জন্য অবশ্যই সরাসরি আসতে হবে এরকম মাংসের বলদ নিতে চাইলে, বা স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে দর্শক। দেখি কেমন দাম চাই মাংসের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আইছেন আজকে বলদ?
আলহামদুলিল্লাহ। বলদ আছে পাঁচটা, আর গায়ে আছে নয়টা।
গায়ে নয়টা আছে, মানে জবাইয়ের দুই জোড়া, জোড়া না সিঙ্গেলে বেচতেছেন এই দুটা? সিঙ্গেল। ব্ল্যাকটা কত যাচ্ছেন, কালোটা?
এটা দেড়শো দাম চাচ্ছে, বিশ দাম করছে,
চাওয়া দাম দেড়শো, বাজারে বিশ বলতিছে। ওজন কেমন হবে আনুমানিক? ছয় মন?
ছয় মন।
ছয় মনের ধাক্কাতে হবে না? কত হলে লাস্টে বেচা বিক্রি করে দেবেন? একশো তিরিশ,
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করে দেবেন। লালটা কেমন যাচ্ছেন এটার?
লালটা চাচ্ছে একশো বিশ, একশো পাঁচ দাম করতেছে।
একশো বিশ, বাজারে সর্বোচ্চ একশো পাঁচ পর্যন্ত উঠছিল। লাস্ট এটাও কত হলে বেচা বিক্রি করে দেবে?
এটা একশো দশ হলে বেচা হবে।
আচ্ছা, একশো দশ আর একশো পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করে দেবেন। এটার আনুমানিক ওজন কেমন হবে?
তিন মন।
তিন মন। দর্শক একশো দশ হলে বেচা বিক্রি করে দেবে, তিন মন ওজন। আর বলদের মাংসের দাম বেশি নাকি?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি বলদের মাংস। দর্শক বলদের মাংসের দাম বেশি এবং ষাঁড় গরুর মাংস অবশ্যই দাম কম হয়ে থাকে। দেখলেনই উনি কেমন দাম চাইলো দুইটার। ওইদিকে ব্ল্যাকও দেখতে পারলেন, এইদিকে দুই জোড়া দেখতে পাচ্ছি। ছোট যাদের অল্প টাকা বাজেট তারা এই গরুগুলো নিতে পারবেন, সেরা সেরা মানের। দেখতে পাচ্ছেন সেরা মানের, কেমন দামে বেচা বিক্রি অবশ্যই জানাবো। দেখি জোড়া আমার চাচা কেমন দাম চাই। এদিকে একটা লাল আছে, লালটা দেখানোর চেষ্টা করতেছিলাম, সেরা মানের লাল, দুইটাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। ওনার গরু চাচা কথা বলতে পারে না, গরু ধরে আছে। দেখেন অনেক সুন্দর দুই পিস গরু। অবশ্যই দাম আপনারা দক্ষ ভাইরা আছেন, কেমন দাম হবে বলতে পারবেন। চাচা কথা না বলার কারণে দামটা বলতে পারলাম না। এইদিকে আরো অনেক সুন্দর সুন্দর দুই পিস গরু দেখতে পাচ্ছেন। দেখেন সবগুলো গরু আজকে হাই কোয়ালিটি সম্পন্ন এবং সেরা সেরা মানের, দুই পিসে একটা সেরা মানের বলা যায়। কম্বল এবং মাংসের দিক দিয়ে কোনো দিক দিয়ে কম নাই, কমতি ছাড়াই বলা যায়। চাচা আপনার গরু এগুলান কেমন দাম যাচ্ছেন জোড়া চাচা?
দাম চাচ্ছি দুশো সত্তর,
দুশো সত্তর। বেচা বিক্রি কত হলে করে দিবেন?
আড়াইশো এরকম।
আড়াইশো হলে। বয়স?
ছটা।
ছয় দাঁত বয়স। আপনার নাম্বারটা দর্শকদের বলে দিতে পারবেন? বলেন।
Zero one seven nine nine three double one four eight.
Zero one seven one nine nine three double one four eight. আপনি নিয়মিত হাটে তো বলদ তুলে থাকেন, আট দশটা করে থাকবেই।
জি, থাকে পনেরো বিশ পঁচিশ টাকা পর্যন্ত থাকে।
একটু সামনে গেলে ভালো হতো, আপনার ফেসটা দর্শকদের দেখে দিতাম। দর্শক যারা বলদ নিতে চান, চাচার নাম্বার এবং চাচার ফেস দেখে নেন, হাটে এসে দেখে নিতে পারবেন। সে অরিজিনাল ব্যবসায়িক, কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি এরকম বিক্রেতার কাছ থেকে নিতে পারবেন। ক্রেতার বিক্রেতারা ক্রেতারা বিক্রেতার কাছ থেকে সরাসরি নিতে চাইলে অবশ্যই দামে কম পাবে এবং ভালো মানের গরু পাবে। চাচা সরাসরি যদি হাটে এসে দেখে আপনি খুঁজে নেই, দর্শকরা সম্মান করবেন, যথেষ্ট যথেষ্ট সম্মান করে দেবেন। এরকম নিয়মিত গরু পাঁচ বিবি জয়পুরহাটে নিয়ে থাকেন। পাঁচ বিবি জয়পুরহাটে হিউজ পরিমাণ এরকম বলদ উঠে নিয়ে থাকে। যারা নেবেন সরাসরি আমার চাচার নাম্বার যা দেখতে পাচ্ছেন এরকম বেচা বিক্রি করতেছে। হিউজ পরিমাণ বলদও তুলে থাকে হাটে। সাইডে আরও দেখতে পাচ্ছেন সাদা হরিয়ানি বলদ, এইদিকে লাল কালার বলদ আছে দেখতে পাচ্ছেন। অনেক সেরা মানে দুইটা, সেরা সেরা মানের একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন সবগুলো বলদ আছে। দেখি এই যে দুই পিস দেখতে পাচ্ছেন একটা সেরা মানের, এর কোনো অংশে কম নাই দর্শক, কোনো অংশে কম বলা যাবে না, সেরা মানের। মাথা শিংটা দেখেন কত সুন্দর এবং শেপ শেপের দিক দিয়ে সেরা, এবং পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনে জায়গা আসতেছে না, এত বড়। দেখতেই পাচ্ছেন একটি সেরা মানের দুই পিস বলদ। এইদিকে আরো দুই পিস আছে। আজকে বলদের কালেকশন একটু কম, ইন্ডিয়ার বর্ডারের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে এখানে একটু কম কালেকশন, না হলে অন্যান্য বলদের হিউজ পরিমাণ কালেকশন উঠে থাকে। সেরা মানে দুই পিস বলদ। এইদিকে চাচার দাম করতেছে,
আগে আরো দামই পছন্দ হলো বাবা, কে ভাই তাই নয়? আপনি দশ টাকা চাইলে এখন দুই টাকা হিসাব করে আসি,
দাম দর হচ্ছে এদিকে।
তাহলে কি তাহলে কি হবে?
দেখেন দুই পিস সেরা মানে এদিকে দাম দর হচ্ছে, পরে দাম দরগুলো জানার চেষ্টা করবো। এদিকেও দুই পিস কালেকশন আছে এবং কালেকশনগুলো দেখাবো এবং নাম্বারগুলো আপনারা জোগাড় করে রাখবেন। সরাসরি এদের নাম্বারে যোগাযোগ করলে এরকম অ্যাভেলেবেল হিউজ পরিমাণ বলদ পাওয়া যাবেন দর্শক। সেরা মানের, মাথা কম্বল কোনো দিক দিয়ে কম নাই, কমতি নাই, এক কথায় বলা যায় একটি সেরা সেরা মানের বলদ, নাভি কম্বলের দিক দিয়ে সেরা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? ভাইয়া এরকম অ্যাভেলেবেল বলদ নিতে চাইলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে দর্শক। আজকে বলদ এত কম কেন? ইন্ডিয়ার পরিস্থিতি খুব খারাপ, বর্ডারের পরিস্থিতি,
ওরা তো তার গরু আসে না, সব বন্ধ।
বর্ডার দিয়ে খুব সীমিত গরু আসতেছে দুই একটা করে। আপনাদের দর্শকদের নাম্বারটা বলে দেন আপনি।
Zero one double seven nine
Zero one double seven nine five seven two three zero eight.
five seven two three zero eight.
সরাসরি কেউ যদি যোগাযোগ করে হাটে এসে দেখে নিতে পারবে, বা বাসায় যদি আর পাঁচ দশটা গরু চাইলে সরাসরি আগে বলে দিতে হবে ভাই আমি পাঁচ ছয়টা গরু নিবে, এরকম জোগাড় করে রাখেন।
হ্যাঁ, একশো একশো একশো
দর্শক দুইটি সেরা মানের দুই পিস দেখতে পাচ্ছেন, একেবারে কোনো অংশে কম নয়, একে সেরা সেরা মানের দুই পিস। ভাই চারটায় আপনার জোড়া, এই জোড়া কেমন যাচ্ছেন?
তিনশো ষাট
তিনশো ষাট। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল?
পঞ্চাশ
সাড়ে তিনশো। বেচা বিক্রি লাস্ট কত হলে করে দেবেন?
ষাটের ভিতরে
ষাটের ভিতরে হলে বেচা বিক্রি করে দেবেন। আর এই দুই জোড়া, এই সামনের দুই জোড়া,
চারশোর উপরে।
এই দুই জোড়া চারশোর উপর। দর্শক চারশোর উপর। আর এদিকে দুই জোড়া সাড়ে তিনশো, দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি সম্পন্ন। আর এদিকে হলো চারশোর উপর দাম চাওয়া, চারশো হলে বেচা বিক্রি করে দিবে, বা আর কিছু সীমিত হলে বেচা বিক্রি করে দেবে। মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুইটি গরু। এদিকে আরো অন্যান্য গরু আছে দেখতে পাচ্ছেন, বেশ সেরা মানের দুই পিস। দেখি কেমন দাম চাই, অবশ্যই ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো এবং সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে এরকম হাড্ডি সার বলদ নিতে চাইলে। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
না মোরে বাঁচা আছি কোনো
বেচা বিক্রি নাই? আপনার কাছে কি হাড্ডি সার ইন্ডিয়ান বলদ পাওয়া যায়? ছোট সব দেখতেছি, সব এলা হাড্ডি সার দেখতেছি তো সব।
ছোট সব আছে, বড় ছোট সব আছে।
সরাসরি আপনার সাথে যোগাযোগ করলে এরকম বড় ছোট পাওয়া যাবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কয় পিস কালেকশন আজকে আছে?
আজকে আছে নয় পিস,
নয় পিস। নয় পিস একটা টার্গেট,
বড় দুই পিস আছে।
বড় দুই পিস। আর ওই সামনে দেখতে পাচ্ছি বড় দুই পিস, দাম দর জানার চেষ্টা করব। আর এই এলা কেমন দাম যাচ্ছেন ভাই সামনে এটা?
দাম চাইছে সস্তা দুইশো বিশ,
জোড়া দুইশো বিশ। লাস্ট কত হলে বেচা বিক্রি করে দেবে? দশ, দুশো দশ হলে দশ পাঁচ যাই হবে বেচা বিক্রি করে দেবে।
দশ পাঁচ যাই হোক দেওয়া যায়।
আর ভিডিও দেখে গেলে সবসময় পাঁচ হাজার টাকা কম, ভিডিও দেখে আসলে পাঁচ হাজার কম,
ভিডিও দেখে যদি কেউ আসে বলে যে আমি আপনার ভিডিও দেখে আসছি, পাঁচ হাজার কম দিয়ে দেবো।
পাঁচ হাজার কম দিতে। দেখেন, যদি কেউ ভিডিও দেখে আসে অবশ্যই দামে সবগুলো গরুরই কম রাখবে পাঁচ হাজার টাকা করে। আর এই গরুগুলো খুব গ্রোথ হয় ভাই, এই হাড্ডি সার গরুগুলো অনেক গ্রোথ হয় না, খুব তাড়াতাড়ি মাংস ধরবে।
হ্যাঁ, তারপরে এগুলো তো মোটাই থাকে।
এলা যদি কেউ দশটা পাঁচ মাস পালে কেমন লোড আসবে?
হ্যাঁ আল্লাহ, ডবলের ডবল হয়ে যায়।
ডবলের ডবল আসবে। ইন্ডিয়ান গরু হাড্ডি সার সবগুলো,
এগুলা গরু মনে করো যে বর্ডারের তো মোটাই থাকে বুঝছো, কিন্তু বর্ডারত আসে তখন বর্ডারের মুখত পনেরো দিন বিশ দিন আটকে থাকে, তখন এগুলা গরু স্বাস্থ্য কমে যায়, প্রসাব করে প্রসাব খায় কখনো কখনো।
হ্যাঁ, আটকে থাকার কারণে থাকার কারণে হাড্ডি সার হয়ে যায়।